হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি টমেটো দিয়ে ডিম ফ্রাই। বন্ধুরা এত দারুণ হয়েছে, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, এত মজার একটা রেসিপি কাঁচা টমেটো ফ্রাই। বন্ধুরা এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, Onnodar Rannaghore তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ একটা ছোট্ট রেসিপি, কাঁচা টমেটো ফ্রাই ডিম দিয়ে। এত দারুণ একটা রেসিপি, চলো শুরু করা যাক। আমি আগে প্যানে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে একটু নেড়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন বাটা আরেকটু দিয়ে দিয়েছি, একটু কম হয়েছে তাই আরেকটু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছু পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। তোমরা যদি ঝাল চাও তাহলে এক দিয়ে দিও, আর যদি ঝাল না চাও তাহলে নাও দিতে পারো, সমস্যা নেই। আর দিয়ে দিয়েছি একটু লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু লাল মরিচের গুঁড়োটা খুব কম ব্যবহার করি, আজকে একটু লাল মরিচ দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য খুবই অল্প পরিমাণ একটু জল, আমার পেঁয়াজটা একটু কষানোর জন্য। দেখো আমার পেঁয়াজটা মশলাগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি। জিরে গুঁড়িটা দিয়ে মিক্স করে দিয়েছি। দেখো দিয়ে দিচ্ছি কাঁচা টমেটোটা। বন্ধুরা দেখো আমি খুবই পাতলা পাতলা করে কেটেছি কাঁচা টমেটোটা, তোমরা এরকম পাতলা করেই কেটো, কারণ বেশি ভারী কাটলে জিনিসটা খেতে ভালো লাগবে না। একটু পাতলা পাতলা করে করো তাহলে খুব ভালো হবে। হুম নেড়ে মিক্স করে দিয়েছি, ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। খুবই স্লো আঁচে করো, কারণ তুমি যদি খুব হাই হিটে করো তাহলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে বা নিচে লেগে যাবে। একটু স্লো হিটে করো তাহলেই ভালো। আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দিয়ে দিব দুটো ডিম ভেঙে।
বন্ধুরা, অসাধারণ এই রেসিপি, আনলিমিটেড ভাত খাওয়া যাবে এই রেসিপি দিয়ে, এই কাঁচা টমেটো ফ্রাই দিয়ে। সত্যি বলছি, এত মজাদার একটা রেসিপি আমি যা আগে কখনোই খাইনি। বন্ধুরা, আমার রেসিপিটা ডিম দিয়ে নাড়িয়ে চালিয়ে নেমে নামিয়ে নিলেই হয়ে যাবে কাঁচা টমেটো ফ্রাই ডিম দিয়ে। বন্ধুরা দেখো, দেখতে কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলো। সত্যি খেতেও খুব ভালো হয়েছে, আনলিমিটেড ভাত খেয়েছি এটা দিয়ে। আর মাছ তো ধরিই নি, শুধু এটা দিয়েই খেয়ে উঠে গেছি। বন্ধুরা, সবশেষে বলবো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।